সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। অল্প বয়সী সরকারের উপদেষ্টা হয়ে তাক লাগিয়ে দিয়েছেন নাহিদ ইসলাম। তাই তো নাহিদ ইসলামের সম্পর্কে জানার জন্য মানুষের মনে আগ্রহের শেষ নেই। নাহিদ ইসলামের পরিবার, স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে চেয়েছেন অনেকেই। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর আটই আগস্ট গঠিত হয়েছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। মাত্র ছাব্বিশ বছর বয়সে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করতে জাতিকে নেতৃত্ব দিয়েছেন, হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে অন্যতম নেতা। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সালের ঢাকায়। নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। নাহিদ ইসলামের বাবা একজন শিক্ষক। ঢাকা বিজ্ঞান বিভাগ কলেজ থেকে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে। ইতিমধ্যে নাহিদ ইসলাম মাস্টার্স কমপ্লিট করেছেন। নাহিদ ইসলামের একটি ছোট ভাই রয়েছে। এছাড়াও ব্যক্তিগত জীবনে নাহিদ বিবাহিত। ভালোবেসে পরিবারের সম্মতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম তার স্ত্রীকে কোনো মতেই মিডিয়ার সামনে আনতে চান না। নাহিদ ইসলাম বলেন, আমি চাই না আমার পরিবারে কেউ মিডিয়ার সামনে আসুক, কারণ এটা আমি একেবারেই পছন্দ করি না। কয়েক মাস আগেও নাহিদ ইসলাম বাংলাদেশের মানুষের কাছে তেমন একটা পরিচিত ছিল না। জুলাইয়ের মাঝামাঝি সময়ে নাহিদ ইসলামকে কিডন্যাপ করার পর মানুষের কাছে আলোচিত হয়ে ওঠেন নাহিদ ইসলাম। কোটা আন্দোলনকে ঘিরে নাহিদ ইসলামকে দুইবার কিডন্যাপ করা হয়। এ সময় নাহিদ ইসলাম শারীরিক ও মানসিকভাবে নির্যাতিত হন। নির্যাতিত হওয়ার পরেও নাহিদ ইসলাম জমে যাননি, বরং তিনি আরো কঠোর হয়ে স্বৈরাচারের প্রবল থেকে বাংলার মানুষকে রক্ষা করেছেন। তো বন্ধুরা, এত অল্প বয়সে বাংলাদেশ সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।